হয়, বিএনপি কে যায় তাকে ভোট দেয়, কিন্তু কত ভোট আছে সেটা কি আমরা জানি? আমরা জানি না। তো এই বাংলাদেশ সুপার সায়েন্সের যুগে বর্তমানে ডাটাবেস করার জন্য আমাদের প্রত্যেকটি মেম্বারের তথ্য কম্পিউটারের মাধ্যমে সংগৃহীত করার জন্য আমাদের এই সিস্টেম, এবং এটার মধ্য দিয়ে আমাদের আগামী নির্বাচনে যে কার্যক্রম, কারা আমাদের ভোটার হলো, কারা হলো না, বা কয়জন হচ্ছে কয়জন হচ্ছে না, এটা আমরা একটা বাড়ি সম্পর্কে জানতে পারলাম। সেই কারণে এই কার্যক্রমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি কথা বলা হয়েছে যে আমি পেশির দোষর, লুটপাটকারী, সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টিকারী কাউকে আমাদের দলের সদস্য ফর্ম পূরণ করতে দেওয়া যাবে না। কেউ যদি অন্যায়ভাবে এই মেম্বারশিপ গ্রহণ করার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিতর্কিত করা হয়, সেই ক্ষেত্রে যার মাধ্যমে করা হবে তাকে দল থেকে বহিষ্কার করার জন্য আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে রাখলাম। যদি সঠিক তথ্য পাই তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আরেকটি বক্তব্য দিয়ে আমি শেষ করব, সেটি হচ্ছে সাম্প্রতিককালে আমরা দেখলাম যত অঘটন ঘটে সব বিএনপির কাঁধে চাপিয়ে দেওয়া হয়, যত অপকর্ম এবং চাঁদাবাজি হয় সব বিএনপির কাঁধে চাপিয়ে দেওয়া হয়। আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শে গড়া একটি সুন্দর সফল মানব কল্যাণ রাজনৈতিক দল। এই দলে কোনো চাঁদাবাজের অস্তিত্ব নাই, আমরা রাখতে চাই না। আজকে এনসিপি সহ এই সরকারের উপরে মহলে আজকে কিছু কুচক্রী মহল আছে, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে ক্ষমতা আসবে, আমি আজকের এই সভা থেকে বলতে চাই, নির্বাচন আজ হোক এবং কাল হোক, এদেশের মানুষ দায়িত্ব বিএনপি কে দিবে, অন্য কাউকে নয়। সুতরাং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না। যদি ষড়যন্ত্র করেন আগামী দিনে ইনশাল্লাহ এদেশের মানুষ ব্যালটের মাধ্যমে এটার উপযুক্ত জবাব দিবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং আমি অনুরোধ করতে চাই, যদি কোনো চাঁদাবাজ থেকে থাকে সে যেন এই দলের কোনো সদস্য পদ পূরণ করতে না পারে, সেই অনুরোধ থেকে সকলকে ধন্যবাদ। বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার জাইমা রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।